Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে আপনার বাইকের ওয়ারিং এর সমস্যা আপনি নিজেই সমাধান করতে পারবেন যদি আজকের ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। সর্বপ্রথমে আসি, আপনার বাইকটি রাইড করার সময় জ্যামের মধ্যে পড়ছেন, আপনার বাইকটি গিয়ার থাকা অবস্থায় স্টার্ট হচ্ছে না, সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে? এই যে আপনারা দেখতে পাচ্ছেন ক্লাচ লিভারের সাথে নিচের দিকে একটা ক্লাচের সুইচ লাগানো আছে। আপনারা কি করবেন, এই ক্লাচ সুইচটি পরিবর্তন করে দিবেন। সেক্ষেত্রে গিয়ার থাকা অবস্থায় আপনার বাইকটি স্টার্ট হবে। হঠাৎ করে দেখতেছেন আপনার বাইকের মিটার বোর্ডের মধ্যে পাওয়ার আসতেছে না, সেক্ষেত্রে সর্বপ্রথম যে বিষয়টি আপনাদের দেখতে হবে, ডিসকভার 125 এই বাইকের মধ্যে ব্যাটারির পাশে একটা ফিউজ আছে, আবার সিটের নিচে একটা ফিউজ আছে। আপনাদের দেখতে হবে এই দুইটা ফিউজের মধ্যে যে কোনো একটা ফিউজ যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের মিটার বোর্ডের মধ্যে পাওয়ার আসবে না। আপনার বাইকের মধ্যে সিগন্যাল লাইটের সুইচ অন করছেন কিন্তু সিগন্যাল লাইট জ্বলতেছে না। সর্বপ্রথম যে বিষয়টি আপনারা দেখবেন সেটি হচ্ছে আপনার বাইকের ফ্ল্যাশার। আপনার বাইকের মধ্যে একটি ফ্ল্যাশার লাগানো থাকে, ফ্ল্যাশারের কাজ হচ্ছে সিগন্যাল লাইট এরকম মিট মিট করে জ্বলবে। এখন দেখতেছেন হঠাৎ করে জ্বলতেছে না, সেক্ষেত্রে সর্বপ্রথম আপনারা কি করবেন, একটা তার নিবেন, তার নিয়ে এভাবে ফ্ল্যাশারের লাইনটা এভাবে ডাইরেক্ট করে দিবেন। আমি এই যে সিগন্যাল লাইটের সুইচ আমি অন করলাম, সিগন্যাল লাইট জ্বলতেছে, পিছনে দেখাও, সিগন্যাল লাইট জ্বলতেছে। তাহলে আপনি ধরে নেবেন আপনার বাইকের ফ্ল্যাশার নষ্ট হয়ে গেছে। নতুন একটি ফ্ল্যাশার লাগানোর সাথে সাথে আপনার বাইকের সিগন্যাল লাইট অন হয়ে যাবে। এই যে আপনারা দেখেন, হঠাৎ করে দেখতেছেন আপনার বাইকের ব্যাটারি বসে যাচ্ছে, নতুন ব্যাটারি লাগানোর পরও আপনার বাইকের ব্যাটারি বসে যাচ্ছে। আপনার চেক করতে হবে আপনার বাইকের মধ্যে একটি আরআর ইউনিট লাগানো আছে, মাল্টিমিটার দিয়ে আরআর ইউনিটের ভোল্ট চেক করতে হবে। বাইকটি স্টার্ট অবস্থায় 14.55-এর ভিতর কারেন্ট ঢুকতেছে কিনা এই বিষয়টি আপনাদের দেখতে হবে। যদি 14.55 থেকে যদি বেশি দেখায় এবং 14 পয়েন্টের নিচে দেখায়, সেক্ষেত্রে আপনার বাইকের আরআর ইউনিট পরিবর্তন করে নেবেন এবং আরআর ইউনিট পরিবর্তন করার পর আপনার বাইকের ব্যাটারি বসে যাওয়ার সমস্যা সমাধান হয়ে যাবে।
হঠাৎ করে আপনার বাইকটি সেলফ দিয়ে স্টার্ট হচ্ছে না, সেক্ষেত্রে আপনাদের দেখতে হবে ব্যাটারির ভোল্টেজ 12.50-এর উপরে আছে কিনা, সেলফ কন্টাক্ট ঠিক আছে কিনা। তারপর আপনাদের দেখতে হবে সেলফ মোটর ঠিক আছে কিনা। আপনার বাইকটি সেলফ দিয়ে স্টার্ট না হলে কোন বিষয়গুলি দেখতে হবে এবং কিভাবে চেক করতে হবে, এই বিষয় নিয়ে ভিডিও আপলোড করা আছে, ভিডিওগুলো দেখতে পারেন। হঠাৎ করে দেখতেছেন আপনার বাইকের ব্রেক লাইট এভাবে জ্বলে আছে, সেক্ষেত্রে আপনাদের দুটা জিনিস দেখতে হবে। একটা হচ্ছে এই যে এখানে হ্যান্ড ব্রেকের সাথে একটা ব্রেক সুইচ লাগানো আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা ব্রেক সুইচ লাগানো আছে। এই ব্রেক সুইচটি যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাইকের ব্রেক লাইট জ্বলে থাকবে। আপনারা কিভাবে চেক করবেন? প্রথমে হ্যান্ড ব্রেকের সুইচের লাইনটা খুলে দিবেন, পায়েরটা দেখবেন, পায়ের ব্রেকের সাথে একটি ব্রেক সুইচ লাগানো আছে এই জায়গায়। তো আপনাদের কি করতে হবে, হ্যান্ড ব্রেকের সুইচের লাইন খোলার পর দেখতেছেন লাইট অফ হয়ে গেছে, সেক্ষেত্রে ধরে নেবেন হ্যান্ড ব্রেকের সুইচ নষ্ট হয়ে গেছে, পরিবর্তন করলে ঠিক হয়ে যাবে। এখন হ্যান্ড ব্রেকের সুইচের লাইন আপনি খুলে দিয়েছেন, তারপরে আপনার বাইকের ব্রেক লাইট জ্বলা আছে, সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, পায়ের ব্রেক সুইচ দেখতে হবে, অ্যাডজাস্ট করে দেখবেন, ঠিক না হলে পায়ের ব্রেক সুইচ পরিবর্তন করে দিবেন, আপনার বাইকের ব্রেক লাইট জ্বলে থাকার সমস্যাটি সমাধান হয়ে যাবে। হঠাৎ করে দেখতেছেন আপনার বাইকের ব্রেক লাইট জ্বলতেছে না, ব্রেক লাইটের বাল্বের সাথে দুইটি পয়েন্ট থাকে, একটি পয়েন্ট জ্বলে থাকবে এভাবে আপনার বাইকের সুইচ চালু করার সাথে সাথে। যদি আপনার বাইকের সুইচ চালু করার সাথে সাথে যদি না জ্বলে সেক্ষেত্রে ধরে নেবেন একটা পয়েন্ট কেটে গেছে। আর যদি ব্রেক করার সাথে সাথে যদি না জ্বলে সেক্ষেত্রে ব্রেক লাইটের পয়েন্টটি কেটে গেছে, ব্রেক লাইটের বাল্বটি পরিবর্তন করে দিবেন, আপনার বাইকের ব্রেক লাইট যে জ্বলতেছে না এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। আপনার বাইকের হেডলাইট হঠাৎ করে জ্বলতেছে না, সর্বপ্রথম আপনারা দেখবেন বাল্বটি কেটে গেছে কিনা। যদি বাল্ব কেটে যায় নতুন বাল্ব লাগিয়ে নিলে আপনার বাইকের হেডলাইট জ্বলবে। আর আপনি দেখতেছেন আপনার বাইকের হেডলাইটের বাল্ব কেটে যায় নাই, সেক্ষেত্রে আপনাদের এই ওয়ারিংগুলো চেক করতে হবে, কোনো জায়গায় ওয়ারিং শর্ট হয়ে গেছে কিনা, মরিচা আসে বা নষ্ট হয়ে গেছে কিনা। এই কাজটা আপনারা করতে পারবেন না। যখন ওয়ারিং এর ভিতরে সমস্যা হয়ে যাবে, এই কাজটি করার জন্য আপনাদের সার্ভিস সেন্টারে যেতে হবে। হঠাৎ করে আপনার বাইকটা স্টার্ট হচ্ছে না, আপনি চেক করে দেখছেন এসটিকলের কেবল দিয়ে কারেন্ট আসতেছে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, ফুয়েল ট্যাঙ্কের নিচে একটি সিডিআই ইউনিট লাগানো আছে, সিডিআই ইউনিটটি পরিবর্তন করে দিবেন, আপনার বাইকটি স্টার্ট হয়ে যাবে। ওয়ারিং এর আরো অনেকগুলি বিষয় আছে, এই বিষয়গুলি আপনারা করতে পারবেন না। কমন যে বিষয়গুলি, এই বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করছি যাতে আপনারা নিজেরাই করতে পারেন।
আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।